Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। তোমরা প্রত্যেকে কমেন্ট করেছিলে part 2 এর জন্যে জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয় দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা, এই অধ্যায়ের part 2 এর জন্যে। ওকে, চলো আজকে আমরা part 2 নিয়ে অনুশীলনীর সমাধান করব। জীবনের প্রবাহমানতা। দেখো শূন্যস্থান, এর আগে আমরা part 2 এ শুরু হবে শূন্যস্থান পূরণ থেকে। ওকে, আর এর আগের পার্টটি তোমরা যদি দেখে না থাকো কেউ, তাহলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নেবে। ক্লিয়ার? চলো শূন্যস্থানের নাম্বার সাতাশ বলছে ড্যাশ কোষ বিভাজনে প্রজাতির ক্রোমোজোমের সংখ্যা ধ্রুবক রাখে। তাহলে সাতাশের সঠিক উত্তর হবে মিওসিস। ওকে, লিখে নাও মিও মিওসিস। ক্লিয়ার? সাতাশের সঠিক উত্তর। নাম্বার আঠাশ, মানুষের মধ্যে, এই কোশ্চিনটা দেখো মাধ্যমিক দু হাজার সতেরো সালে এসেছে। আঠাশ নম্বর, মানুষের মধ্যে যদি মিওসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানের একটি দেহকোষে অটোজোমের সংখ্যা হতো কত? তাহলে অষ্টআশিটি। ক্লিয়ার? ইংলিশে লিখলাম অষ্টআশিটি। নাম্বার উনত্রিশ, ড্যাশ অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। তাহলে উনত্রিশের হবে D N A. Clear? D N A. Next প্রশ্ন উনত্রিশ নাম্বার, জীবজগতে ভারসাম্য রক্ষা করে ড্যাশ রক্ষা করা ড্যাশ গুরুত্ব। তিরিশের উত্তর হবে জননের গুরুত্ব। তাহলে তিরিশের শূন্যস্থানে লিখে নাও জননের জননের গুরুত্ব। নাম্বার একত্রিশ বলছে মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে। তাহলে একত্রিশের সঠিক উত্তর হবে মাইটোসিস। মাইটোসিস। নেক্সট বত্রিশ, অ্যাডেনিন একটি ড্যাশ জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারক।
ফুলের
তাহলে বত্রিশের সঠিক উত্তর হবে পিউরিন।
দেখে ও খুব
তাহলে বত্রিশের শূন্যস্থানে লিখে নাও
প্রশংসা।
পিউরিন। ক্লিয়ার?
ফুলের ফুলের মাস্টারমশাই মাস্টারমশাই দেখলেন দেখলেন সেটা দেখে
নেক্সট তেত্রিশ নাম্বার, কনজুগেশন পদ্ধতি উৎপাদিত প্রথম কোষটিকে ড্যাশ বলে।
খুব প্রশংসা।
তাহলে তেত্রিশের সঠিক উত্তর হবে জাইগো স্পোর, জাইগোস্পোর। চৌত্রিশ নাম্বার, নিউক্লিওটাইড হলো পাঁচ কার্বনযুক্ত শর্করা এন টু যুক্ত ড্যাশ ফসফরিক অ্যাসিডের সমন্বিত গঠন। চৌত্রিশের সঠিক উত্তর হবে বেস, বেস ও ফসফরিক অ্যাসিডের সমন্বিত গঠন। পঁয়ত্রিশ বলছি ইন্টারফেজ দশায় সর্বোচ্চ ঘনীভূত অবস্থায় থাকার কারণে গাঢ় বর্ণে রঞ্জিত হয় ড্যাশ। তাহলে পঁয়ত্রিশের শূন্যস্থান হবে ইটারোক্রোমোটিন, ইটারোক্রোমোটিন, ওকে, ইটারোক্রোমোটিন। নেক্সট ছত্রিশ নাম্বার, ড্যাশ প্রাণী মাইটোসিসের টেলোফেজ ড্যাশ অবলুপ্ত হয়। তাহলে ছত্রিশের সঠিক উত্তর হবে বেমতন্তু, বেমতন্তু। ক্লিয়ার? নেক্সট চলো সত্য টি বা মিথ্যা এফ নির্ধারণ করো। তাহলে এক নম্বর বলছে মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, তাহলে সাঁইত্রিশ নাম্বারটা হবে মিথ্যা। নাম্বার ছত্রিশ, হাইড্রার সরি ফর that আটত্রিশ, হাইড্রার কর্কোদ্গমের সাহায্যে জনন সম্পন্ন হয়, ছত্রিশ নাম্বার সত্য। আর আটত্রিশ নাম্বার। উনচল্লিশ, গ্রাফটিং এক ধরনের অঙ্কজ জনন, সত্য। চল্লিশ, ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, মিথ্যা। একচল্লিশ, ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে, তাহলে একচল্লিশ নাম্বার হবে মিথ্যা। বিয়াল্লিশ, দেখো এটা মাধ্যমিক দু হাজার আঠারো সালে এসেছে। বিয়াল্লিশ, সপুষ্পক উদ্ভিদদের স্ত্রীবস্তক রোমশ ও আঠালো গর্ভদণ্ডের সাহায্যে পরাগরেণু সংগ্রহ করে, তাহলে বিয়াল্লিশ নাম্বার সত্য। তেতাল্লিশ নাম্বার, কোষ চক্রের ইন্টারফেজের জি টু উপদশায় ডিএনএ সংশ্লেষের জন্যে প্রয়োজনীয় উৎসেচক তৈরি হয়, এটা হচ্ছে মিথ্যা। নাম্বার চুয়াল্লিশ নাম্বার, মিয়োসিস কোষ বিভাজনের ফলে উৎপন্ন গ্যামেট দ্বারা যৌন জনন সম্ভব হয়, সত্য। নাম্বার পঁয়তাল্লিশ নাম্বার বলছে যে হ্যাপ্লয়েড আকৃতির হওয়ার জন্যে জননকোষে কোনো সমসংস্থ ক্রোমোজোম থাকে না, তাহলে এটি হচ্ছে সত্য। এবার নেক্সট, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। নাম্বার ছিচল্লিশ, মেটাসেন্ট্রিক ক্রোমোজোম ভি আকৃতির সাব মেটাসেন্ট্রিক ক্রোমোজোম ড্যাশ, তাহলে এখানে হবে এল, ক্লিয়ার এল। সাতচল্লিশ নাম্বার বলছে, তাহলে সাতচল্লিশের শূন্যস্থান হবে ইন্টারফেজ, লিখে নাও সাতচল্লিশের অ্যান্সার হবে ইন্টার Interphase, clear. আটচল্লিশ জি টু দশা, তাহলে এটা হবে ডিএনএ। আটচল্লিশের সঠিক উত্তর হবে ডিএনএ। তারপরে উনপঞ্চাশ, উনপঞ্চাশ নাম্বার এর হবে, উনপঞ্চাশের সঠিক উত্তর হবে টেলোফেজ, টোলো telophase. Okay, next next বলছি পঞ্চাশ নাম্বার মাইটোসিস ভ্রূণমূল মিওসিস, তাহলে পঞ্চাশ নাম্বার হবে রেণু, রেণু। নেক্সট জোড় কলম আম জবা, তাহলে এটা হবে শাখা কলম। একান্ন সঠিক উত্তর হবে শাখা কলম, ক্লিয়ার, শাখা কলম। নেক্সট দেখো বিসদৃশ্যটি বেছে নাও, তাহলে বাউন্ন নাম্বার রেটটা হয়ে যাবে যে ইউরাসিল, ইউরাসিল, তাহলে এটা হবে অপশন এটা, ইউরাসিল, ক্লিয়ার। তারপরে দুই নাম তিপ্পান্ন নাম্বারটা হবে ভুট্টা, তারপরে চুয়ান্ন নাম্বার হবে মনোসেন্ট্রিক। ওকে, তারপরে আসি পঞ্চান্ন নাম্বার, তাহলে পঞ্চান্ন নাম্বারটা হয়ে যাচ্ছে ভ্রূণস্থলী, ভ্রূণস্থলী। ওকে, এবার আসি বাম স্তম্ভ ও ডান স্তম্ভ মেলাও। নাম্বার ওয়ান বলছে জনুক্রম দেখা যায়, তাই জনুক্রম কোথায় দেখা যায়? জনুক্রমটা হচ্ছে তোমার হয়ে যাবে ফার্ন গাছে, তাহলে একেরটা হয়ে যাবে সি।
তারপরে দুই, বেমের বিষুব অঞ্চলে ক্রোমোজোমগুলি অবস্থান করে, তাহলে দুই নম্বর হবে মেটাফেজ দশায়, মেটাফেজ দশায়, তাহলে এটি হবে ডি। তারপরে তিন, খর্বধাবক দেখা যায়, খর্বধাবক কোথায় দেখা যায়? তো তিনের উত্তর হবে কচুরিপানায়, তাহলে বি, তাহলে এটি হয়ে যাবে বি। ক্লিয়ার? নেক্সট, জীবের শুষ্ক ওজন বেড়ে যাওয়াকে কি বলা হয়? বেড়ে যাওয়াকে বলা হয় বৃদ্ধি বলে, তাহলে এটি হবে এ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। আর আমাদের চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতেও ভুলবে না। আর বাকি সাবজেক্টগুলো তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে যাবে, সেখান থেকে পেয়ে যাবে। ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান প্লেলিস্টে যাবে, সমস্ত ক্লাস পেয়ে যাবে। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। চলো।